২০২৫ সালের ২২ এপ্রিল ভারতের কাশ্মীরের পাহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। ওই হামলায় ২৬ জন বেসামরিক মানুষ মারা যায়। এ হামলা ছিল ২০০৮ সালের মুম্বাই হামলার পরে ভারতে সবথেকে বড় প্রাণঘাতী হামলা। আপনারা যারা জাবতা খে জান মুভিটি দেখেছেন, ওই মুভিটিতে অভিনয় করেছিলেন শাহরুখ খান এবং আনুষ্কা শর্মা। ওই মুভিটিতে পাহেলগাম এরিয়ায় ভারতের সশস্ত্র বাহিনীর তৎপরতা সম্পর্কে বিস্তারিত দেখানো হয়েছিল। পাহেলগামে হামলাকারী ছিল পাকিস্তানপন্থী জঙ্গি সংগঠনগুলোর সদস্যরা। তারা সংখ্যায় ছিল ৭ জন। এই সন্ত্রাসীগুলো AK-47 এবং M4 carbine নিয়ে হামলা চালিয়েছিল পাহেলগামে। ২৫ জন হিন্দু মারা গিয়েছিল এবং একজন মুসলমান মারা গিয়েছিল, নাম ছিল আদিল হোসাইন। হামলাকারীরা হত্যা করার আগে মানুষকে জিজ্ঞেস করেছিল সে কালেমা পাঠ করতে পারে কিনা। যদি কালেমা পাঠ করতে পারত তাহলে তাকে ছেড়ে দিয়েছে, আর যে কালেমা পাঠ করতে পারে নাই তাকে গুলি করেছে। ধর্ম জেনে এভাবে হত্যা করা ইতিহাসে নজিরবিহীন একটি ঘটনা। পাহেলগাম হত্যার মূল কারণ ছিল কাশ্মীরে ভারত সরকার কর্তৃক অস্থানীয়দের বসবাসের অনুমতি এবং এর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ তারা এই হামলা চালায়। হামলার পরে ভারত তার প্রতিক্রিয়া দেখায় খুব শক্তভাবে। প্রথমত পাকিস্তান থেকে আমদানি বন্ধ ঘোষণা করে এবং ভারতের বন্দরগুলো পাকিস্তানিদের জন্য ব্যবহার করা নিষিদ্ধ ঘোষণা করে। সিন্ধুর পানি চুক্তি বাতিল করে। এতে পাকিস্তানের কৃষি সমূহ ক্ষতির সম্ভাবনা দেখা দেয়। সকল পাকিস্তানিদের জন্য ভিসা বাতিল করে ভারত এবং সকল পাকিস্তানিদেরকে ৪৮ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে নির্দেশ দেয় ভারত সরকার। কাশ্মীরে সেনা মোতায়েন বৃদ্ধি করে ভারত সরকার এবং সন্ত্রাস বিরোধী অভিযান অব্যাহত রাখে। ভারতের প্রতিক্রিয়া দেখানোর পরে পাকিস্তান তার প্রতিক্রিয়া দেখায়। যেমন পাকিস্তান এই হামলায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে। পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ বলেন যে হামলার মূল কারণ আন্তর্জাতিকভাবে তদন্ত করতে হবে। ভারতীয় কূটনীতিকদের একের পর এক বহিষ্কার করে পাকিস্তান সরকার। পাকিস্তান তাদের আকাশসীমা ভারতীয়দের জন্য বন্ধ ঘোষণা করে। পাকিস্তান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়, যেটা ছিল ভারতের প্রতি কৌশলগত বার্তা। অন্যদিকে উন্নত দেশগুলো, বিশেষ করে আমেরিকাপন্থী দেশগুলো ভারতের পাশে থাকার প্রতিশ্রুতি দেয় এবং তারা পাহেলগামের হামলার তীব্র নিন্দা জানায়। ভারতের তদন্ত সংস্থা NIA পাহেলগামের এই হামলার পিছনে লস্করে তাইবাকে দায়ী করেছে। অনেকের মতে এই হামলায় পাকিস্তান সরাসরি জড়িত, কারণ এখানে পাকিস্তানের লাভ রয়েছে। তাদের মতে এই হামলার ঠিক ৫ দিন আগে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান আসিফ মুনিম একটি বক্তব্যে বলেছিলেন, পুরো কাশ্মীর পাকিস্তানের ছিল, আজীবন থাকবে, আমরা সেই চেষ্টাই করব। অন্যদিকে বালুচিস্তানে কিছু আর্মি বিদ্রোহ করে আসতেছিল বালুচিস্তানকে স্বাধীন করার জন্য। এছাড়া পাকিস্তানে এই সময় নীরব দুর্ভিক্ষ চলছে। বালুচিস্তান ইস্যু, দুর্ভিক্ষ ইস্যু, এই সব কিছু থেকে জনগণের দৃষ্টিভঙ্গি অন্যদিকে নিতে হঠাৎ করে এই হামলা করে পাকিস্তান। পাহেলগাম আক্রমণের পরে ভারতের সিকিউরিটি ইন্টেলিজেন্স সিস্টেমের দুর্বলতা লক্ষ্য করা যায়। কেননা ভারত বিশ্বের সামরিক দিক থেকে চতুর্থ অবস্থানে রয়েছে, কিন্তু তাদের ইন্টেলিজেন্স ফেলিওর হচ্ছে বারবার। অ্যাডভান্স প্রেডিকশনের জন্য AI technology নেই ভারত। এর ফলে বড় বড় কোম্পানি তাদের ফ্যাক্টরি ওপেন করতে চাচ্ছিল ইন্ডিয়ায়, কিন্তু এ হামলার পরে ওই সকল কোম্পানি ইন্ডিয়ায় ফ্যাক্টরি ওপেন করতে নারাজ।
ট্যুরিজম বন্ধ হচ্ছে ইন্ডিয়ায়, ইনকাম কমে যাচ্ছে সরকারের। তবে ইন্ডিয়ান কিছু বুদ্ধিজীবীর মতে এই আক্রমণের পিছনে বিজেপির হাত রয়েছে। যদি বিজেপির হাত থেকে থাকে তাহলে বিজেপির লাভ কি আসলে এতগুলো মানুষ মেরে? অনেক লাভ রয়েছে। যেমন 2026 সালে ভারতে ন্যাশনাল ইলেকশন হওয়ার কথা। এই ন্যাশনাল ইলেকশনের আগে বিজেপি সরকার ভারতের জনসাধারণকে বিজেপির প্রতি আকৃষ্ট করার জন্য, জনপ্রিয়তা বাড়ানোর জন্য এই হামলা চালাতে পারে। কেননা হিন্দু মুসলিম দণ্ড লাগিয়ে রাজনীতি করা বিজেপির স্বভাব। হিন্দু মুসলিম দাঙ্গায় সিভিল ওয়ার শুরু হয়েছে ইন্ডিয়াতে, একের পর এক মুসলিম হত্যা করছে উগ্রপন্থী হিন্দুরা। এতে লাভবান হচ্ছে বিজেপি সরকার, বিজেপির জনপ্রিয়তা বাড়ছে। বিজেপির বিধায়করা বলছেন যে এই আক্রমণ আইএসএস অথবা গাজওয়াতুল হিন্দ শুরু করতে আক্রমণ চালিয়েছে মুসলমান সন্ত্রাসীরা। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সামরিক বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন তিনি এবং তিনি বিমান বাহিনীর সদস্যদের সাথে দেখা করেছেন। এতে বোঝা যায় যে খুব দ্রুতই ভারতের সেনাবাহিনী এবং বিমান বাহিনী যৌথ অভিযান চালাবে পাকিস্তানের বিরুদ্ধে। সর্বশেষ অবস্থায় জানা যায় যে সীমান্তে কিছু গোলাগুলি হয়েছে ভারত পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে এবং সংঘর্ষ এখনো চলমান। পর্যটন বন্ধ রয়েছে কাশ্মীরে, আতঙ্ক বিরাজ করছে পুরো কাশ্মীরের জনগণের মধ্যে। প্রিয় দর্শক, আপনারাও কি মনে করেন যে এই আক্রমণের পিছনে বিজেপি সরকারের হাত রয়েছে? প্রিয় দর্শক, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ। সকলকে ধন্যবাদ।